বন্ধুরে বন্ধুরে ও বাবা, মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে যার বিয়ের প্রস্তাবকারী রহমাতুল্লিল আলামিন। ও আব্বা, ছেলেটা মন খারাপ কইরা নবীর বাড়ির দিকে রওনা দিছে গো। তাড়াতাড়ি ছেলেটার পিছনে যান। ছেলেটা যাইয়া যদি নবীরে কয় আপনি রাজি হন নাই, ইহকালও হারাইবে পরকালও হারাইবে। বন্ধুরে আমার, ও আমার কর্ণফুলী বড় উঠানের বন্ধুরা, কি ভাষায় নবীর মহব্বত বোঝাবো, গভীর প্রেম কিভাবে বোঝাবো? এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে ছেলেটা রওনা হয়ে গেল। এক যুবকের দল, এবার মেয়ের বাবা ডাক দিয়ে কি না, আমার একটা সম্মান আছে, অনেক টাকার মালিক আমি, তুমি অপূর্ব সুন্দরী, আমার একমাত্র মেয়ে, এমন কালো ছেলের সঙ্গে তোমাকে আমি দিব না। এবার মেয়েটা বলে, বাবা অন্য ছেলেদের সঙ্গে যায় না যায় জানি না, তবে আমার মনে হয় এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে। মেয়ের বাবা বলে, মা কেন তুমি হঠাৎ করে উল্টায়া গেলা? আমার কথার অমান্য তো কোনোদিন করো নাই, আজকে কেন তুমি এমন ভাবে এক্সাইটেড হয়ে গেলা? কেন তুমি আমার মতের অমিল হয়ে গেলা? এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আপনার আল্লাহ অনেক সম্পদ দিয়েছে গো, আপনি ছেলের চেহারার দিকে তাকাইছেন, ছেলের চেহারাটা কালো, আমি আপনার কাছে জানতে চাই কালো ছেলেটারে বানাইছে কে? মেয়ের বাবা বলে, আল্লাহ। কই মেয়েটারে ছেলেটারে পাঠাইছে কে? কই ছেলেটারে পাঠাইছে রহমাতুল্লিল আলামিন। ও বাবা গো, আমার টাকা হইতে পারে, আমার পয়সা হইতে পারে, আমি বড় রূপবতী সুন্দরী হইতে পারি, ওই সাহাবীটা যদিও কালো হইতে পারে, ও বাবা গো, ওই ছেলেটা যদিও কালো, আমি যদিও সুন্দরী টাকাওয়ালা বাবার সন্তান, কিন্তু আমার মতো এত সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী পৃথিবীর কেউ না, আমার বিয়ের প্রস্তাবকারী হলো রহমাতুল্লিল আলামিন।